আমপোড়া শরবতটা বানানো শিখেছিলাম আজ থেকে প্রায় আরও পাঁচ বছর আগে। তো এই পাঁচ বছরের মধ্যে অনেক কিছুই নতুন জানতে পেরেছি এটার ব্যাপারে। তো আমি যেভাবে এটাতে একদম হান্ড্রেড পারসেন্ট টেস্ট এবং রেজাল্ট পেয়েছি, আজকে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে ফ্রেশ চারটি আম নিয়েছি, এগুলো একদমই কাঁচা আম ছিল। এবার এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, উপরের কষগুলোকে একটু সরিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে সরাসরি আগুনের ওপর পোড়াতে দিয়ে দিলাম। ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে কষটা থাকলে কিন্তু অনেক সময় একটা বাজে গন্ধ করে। তো এটাকে একদম মিডিয়ামের থেকে কম আঁচে রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে আপনাকে পোড়াতে হবে। এটা শুধুমাত্র উপর থেকে পুড়ে গেলেই হবে না, ভেতর পর্যন্ত আমের মধ্যে বিদ্যমান যে চিনিটা সেটা ক্যারামেলাইজ হওয়া পর্যন্ত কিন্তু এটাকে আপনাকে পুড়িয়ে নিতে হবে। এটা পোড়াতে আপনার মোটামুটি চোদ্দো থেকে পনেরো মিনিট অবশ্যই সময় লাগবে। যখন এটার ছোলাটা একদম এভাবে কালো রং হয়ে যাবে তখন কিন্তু আপনি এটাকে নামিয়ে নেবেন। তো এটা যদি আপনার ভালো মতো পোড়ানো হয়, এটাকে খুলে নিতে কিন্তু একদমই আপনার কোনো বেগ পেতে হবে না। ঠান্ডা পানিতে ফেলে আপনি কিন্তু খুব সহজেই খোসাটাকে আলাদা করে ফেলতে পারবেন। আর আপ- আমটা আপনার যদি পারফেক্ট পোড়ানো হয় তাহলে কিন্তু সেটা এরকমের গোল্ডেন কালারই হয়ে যাবে। এটাই হচ্ছে পারফেক্ট সাইন যে এটা হয়ে গেছে। এবারে একটি পিঠা ভাজার চামচ দিয়ে আমি এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশারও ইউজ করছি না, এই চামচটা দিয়ে করলে বেশি ভালো হয়। চিনি মশলা কোনটা কতটুকু নিয়েছি আমি কিন্তু নিচে লিখিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তো এইবারে আমি এই সকল মশলা এবং চিনি দিয়ে আমি এখানে এক কাপের মতো বরফ ঠান্ডা পানি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আম পোড়ার মিশ্রণটা কিন্তু কোনোভাবেই ব্লেন্ডিং মেশিনে দিয়ে বা কোনো ধরনের ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করবেন না। প্রয়োজন হয় লাস্ট ফিনিশিংয়ের জন্য এভাবে হাত দিয়ে কষলান দিবেন। আপনি যদি এটাকে দিয়ে ব্লেন্ড করেন তাহলে কিন্তু এটা একদমই ঘন ঘন একটা টেক্সচার চলে আসে, একটু স্বাদ লাগে না, আমের যে একটা ফ্লেভার সেটাই হারিয়ে যায়। তো এটাকে এভাবে দানা দানাই রাখতে হবে। পরিবেশনের আগে গ্লাসের ওপরে লেবু আর মরিচের গুঁড়া, চিনি এবং লবণ মাখিয়ে নিয়ে এরপরে আমি সেই রেডি করে রাখা যেই আম পোড়া শরবতটা সেখান থেকে আধা কাপ নিয়ে নিচ্ছি। বাকিটা আমি ক্লিয়ার সোডা বা পানি দিয়ে ফিল আপ করে নিয়ে এটাকে পরিবেশন করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বরফের কুচি দিতে পারেন। ওপর থেকে জাস্ট আমি দুই টুকরা লেবু দিয়ে দিচ্ছি। লেবু চিপে রস দিবেন না, তাহলে কিন্তু ফ্লেভার একদমই বাজে হয়ে যাবে। জাস্ট ওপর থেকে ফেলে দিবেন যাতে একটা হালকা মাইল্ড ফ্লেভার আসে। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এবং এইটা খাওয়া ভাই আমার খাওয়া বেস্ট একটা আমপোড়া শরবত। আপনারা অবশ্যই এক্স্যাক্ট রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, ভালো রেজাল্ট পাবেন।